Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকালে মিঠাই ঘুম থেকে উঠে কেন জানি না এত কান্নাকাটি করছিল, ওকে নিয়ে একটু দোলায় বসলাম। চুপ করানোর পর ওর জন্য একটু ওটস বানিয়েছি। সকালের খাবারে একটু ভারী জিনিসই খাইয়ে দিলাম। কালকে রাতে ওকে রুটি খাইয়ে শুয়েছিলাম বলে সকালে আর শুধু দুধ বানিয়ে খাওয়ালাম না, একটু বেলা করেই ঘুম থেকে উঠেছে ও। ওটসটাও বেশি খেতে পছন্দ করে না, মাঝে সাঝে দিলে খেয়ে নেয়, পুরো খাবারটা ফিনিশ করে ফেলে। এই যে ফোন চালিয়ে দিয়েছি, একটু ফোন চালিয়ে ওকে খাইয়ে দেবো। ঘরের এখনও কোনো কাজই সারা হয়নি, বিছানার বেড কভারও চেঞ্জ করব। কয়েকদিন ভোর বাড়িতে তো লোকজন সবাই ছিল, তার জন্য ঘর দাবা অনেকটাই অগোছালো হয়ে আছে, সমস্তটা ধীরে ধীরে এবার গুছিয়ে নিতে হবে। আমার মাসির মেয়ে রয়েছে আমার কাছে, মিঠাইকে ধরবে আর আমি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নেবো, অতটাও অসুবিধা হবে না। তো প্রথমে ঘরের বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। বাবাও রয়েছে, আমার বাবা এসেছিলো, বাবা রয়েছে আর মাসির মেয়ে রয়েছে। কালকে হয়তো চলে যাবে বাবা। বোন আমার কাছে কিছুদিন থাকবে, সামনে মাধ্যমিক পরীক্ষা দিল, টিউশন পড়াও নেই, তিনটে মাস ও এখন পুরো ফ্রি রয়েছে। ওকে নিয়ে সাথে করে ভাবছি আমার শ্বশুর বাড়িতে যাব। প্রায় অনেক দিনই হয়েছে ওখানে যাওয়া হয়নি, থাকা হয়নি। মাঝে একবার গিয়ে ঘর দাবার পরিষ্কার করে দিয়ে চলে এসেছিলাম, মিঠাইকে সাথে করে নিয়ে যাইনি। মিঠাইকে নিয়ে একা গিয়ে থাকাটা না একটু অসম্ভব। গিয়ে থাকতে থাকতে একটা অভ্যাসে পরিণত হয়ে গেলে হয়তো ঠিক হয়ে যাবে। তো মিঠাই এখন অনেকটা ছোটো আছে বলে এখন তো বলতে গেলে পুরো পুরো বাড়ির মতোই পড়ে থাকে। তাই মিঠাইকে সাথে করে নিয়ে গিয়ে যে থাকবো সেই সাহসটা করে উঠতে পারি না। তো বোন আছে একালে, ভাবছি দু তিন দিনের মধ্যে আমি আমার শ্বশুরবাড়িতে যাব। ঘরে দু একটা কাজ সেরে নেওয়ার পর দিয়াদের উঠানে এত সতনা ফুল পড়েছিল, সেগুলো গুঁড়িয়ে নেবো বলে এসেছি। আমি আর আমার বোন দুজন মিলে গোড়াচ্ছি। এই ঠান্ডা চলে যাওয়ার সময় গরম পড়ে হালকা, এই ফুলটা তখনই পাওয়া যায় আর খেতে খুবই ভালো হয়। দিদাকে বলবো একটু শাক দিয়ে ভাজার জন্য। আর মিঠাই সোনাইকে বই নিয়ে বসিয়ে দিয়েছিলাম, বই পড়ছে এখন, পড়তে পারে না, এমনি জাস্ট ওইগুলো নিয়েই খেলা করে জানো তো। এই যে মিঠাই এখন লিখছে, ওকে স্লেট পেন্সিল কিনে দিয়েছিলাম, এবছর হাতে করে দিয়ে দেবো ভেবেছিলাম। দেড় বছর বয়স, আর একটা সরা লাগে হাতে করে দিতে গেলে, আমি জানি না সেটা নিয়ে আসা হয়নি বলে অনেকটা সকালে আবার পুষ্পাঞ্জলি দিলাম যে বেলায় হলে একটু গিয়ে কাউকে কিনতে পাঠাবো, নিয়ে এসে দেবে, সেটা হয়নি। ওটা গালে দিচ্ছ কেন? তো ভাবলাম পরের বছরই দিয়ে দেবো, থাক। মিঠাই অ বলো তো, অ মিঠাই অ বলো তো, অ বলো, বলো অ বলো, কি সুন্দর অ আ বলতে পারে। শিউ বলতে বলিনি। বোন শাড়ি পরে রেডি হচ্ছে, ও আজ যাবে বড় কাচারি। তো তার আগে দিদার সাথে একটা ছোট্ট করে প্র্যাঙ্ক করবে, তোমাদেরকে দেখাবো। দাঁড়াও দিদার সাথে কিভাবে আমরা মজা করি, তাই তো। এই যে এই শাড়িটা পরেছে, এই শাড়িটা আমার শাড়ি, ওকে বেশ পরতে ভালোই লাগছে। আমাকে যেন জামা বলো শাড়ি বলো কিছুতেই মানায় না, আমার জামা কাপড়গুলো ও পরলে বেশি মানিয়ে যায়। চলেন
দিদা দেখো তো তোমার বরের সাথে আমাকে মানাবে কিনা, দেখো তো ভালো লাগছে, দেখবে তো? ও দিদা দেখো তো, ওই আমার দিদা মুখ তুলছে না, যদি ওনার বরটাকে আমি নিয়ে নিই রে, কি সর্বনাশ, কি সর্বনাশ।
একেবারে একেবারে ইয়ে পেদনি পড়ে গেছে পেদনি।
এই সকালে অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, কিছু জামা কাপড় রোদে দিয়েছি আর হাফ জামা কাপড় মিঠাইয়ের, সেগুলো আমি ডেটল জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। রোদে দেবো কি, মিঠাই এখন বায়না করছে ওকে নিয়ে গাড়ি চড়াতে হবে। এখন ভেবেছে মানে ওকে এখনই গাড়ি চড়াতে হবে। বিকেল টাইমটা ওকে নিয়ে একটু বল খেলি, গাড়ি চড়াই, ঘুরতে নিয়ে যাই। সকালের দিকে অনেকটাই ব্যস্ত থাকি, ঘরের সমস্ত কাজগুলো না যদি সময়ের মধ্যে করি আবার অনেকটা বেলা হয়ে যাবে। মিঠাইকে চান করাবো, রান্না করবো, মিঠাইয়ের অনেক কাজ পড়ে রয়েছে। এর মধ্যে যদি ও গাড়ি চড়ার জন্য বায়না করে তাহলে সমস্যা হবে না। বোনকে এদিকে রেডি করিয়ে দিলাম, ওরাও বার হবে বড় কাছারি পুজো দেওয়ার জন্য। পরীক্ষা হয়ে গেছে, ও আর আমার মামার মেয়ে দুজন মিলে যাচ্ছে একটু বড় কাছারি পুজো দিয়ে আসার জন্য। সকাল থেকে কিছু খেলো না, এতটা বেলা করে বার হচ্ছিলো, তার জন্য ওকে আমি একটু বলছিলাম যে তুই সকাল দিকে তো বার হতে পারতিস, যদি যাবি জানতিস, তাই না? এত বেলা হয়ে গেছে, মাথা ঘুরে যায় যদি আবার রাস্তার মধ্যে না খেয়ে যাচ্ছে। বোনকে কিছুটা রাস্তা আগিয়ে দিয়ে আসলাম, এসেই মিঠাইয়ের জন্য তরকারি বসিয়ে দেব। ওর জন্য আজ লাউ আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে দেব, আর একটা আপেল এক্ষুনি কেটে দেবো, যেটা ও বসে বসে খাবে। ওকে একটু ফোনটা দেখিয়ে খাইয়ে দেবো, কারণ বাড়িতে তো বোনও নেই, আমি এদিকে রান্নাটাও বসাতে হবে, ওকে চান করাবো, তার জন্য সবজিটা এইদিকে কেটে নিচ্ছি। মিঠাইয়ের সবজিটা কেটে নেওয়ার পর বাড়ির রান্নার জন্য সবজিগুলো গুছিয়ে কেটে নেব। আজকে দিদা রান্না করেনি সকালে, ভাই কাজে যায়নি বলে তাই একটু বেলায় রান্না হচ্ছে। মিঠাইয়ের জন্য লাউ দিয়ে আলু দিয়ে তরকারি করে দেবো, তাই ভাবলাম যে আমাদের বাড়ির সবার জন্যই একটু লাউ কাটি। লাউ জ্যান্ত মাছের ঝোল করলে বেশ ভালোই লাগে খেতে। আর সজনা ফুল আছে, সেটা একটু শাক তুলে ভেজে নেব। সবজিগুলো কেটে গুছিয়ে নিয়ে আমাদের কাঠের জালে রান্না করব। আজ বেলায় রান্না হলে কাঠের জালেই বেশিরভাগ রান্না হয়। দিদাকে বললাম আমি তাহলে রান্নাটা বসাবো, বাবা রয়েছে, বোন আর আমার দিদার ননদও রয়েছে, তাই রান্না করব বলতে গিয়ে আমার মনে হচ্ছে যে ঠিকঠাকভাবে তরকারিগুলো করতে পারবো তো। কাঠের জালে রান্না হচ্ছে, বাইরে জোড়া পাকার উনুন ছিল, ওখানেই করলাম, তাড়াতাড়িও হয়ে গেছে। এই যে মাছের ঝোল করেছি লাউ দিয়ে আলু দিয়ে, বেশ ভালো লাগে খেতে। আর সজনা ফুল শাক দিয়ে ভেজেছি। এই যে এই ফুলটা সবসময়ের জন্য পাওয়া যায় না। খাওয়া দাওয়া করার আগে বোনকে ফোন করেছিলাম, ও অনেকটা বেলায় বার হয়েছিল বলে বাড়িতে আসতে দেরি হচ্ছে। ও বললো পৌঁছে যাব আর দশ পনেরো মিনিটের মধ্যে।
এটা তো তোমার বোতল, আমি খাবো। এই আমার কি বোতল নেই নাকি? এই ফিতাটা তো তোমার। পাগল। আরে বাবা, এটা আমি খাই না, এটা বড়দের নয়, এটা ছোটদের জন্য, এটা ছোটদের জন্য রে পাগল। হ্যাঁ তুমি খাও, আমার ভালো মেয়ে না, তোমার জন্য তো বলো, তোমার জন্য। সে আমাকে দেয়, তোমার জন্য, তোমাকে খেতে হয়। হ্যাঁ জানি না কিচ্ছু। ওর ফিটারটা নিয়ে আমাকে খাওয়াচ্ছে। ওকে ভাত খাওয়ালাম সবে মাত্র, খাইয়ে দেওয়ার পর একটু জল দিয়েছি, জলটা খেয়ে নিলে দোলা খাটিয়ে ওকে দোলাতে ঘুম পাড়াবো আজকে। আজকে আমি আর আমার বোন রয়েছে, দুজন মিলে ভাবলাম দু একটা শর্ট ভিডিও বানাবো। আর এই কদিন পর না এমন হচ্ছে। আচ্ছা খেয়েছি খেয়েছি খেয়েছি। কি হচ্ছে বাবা, দাঁড়া কথা বলছি, দাঁড়া। আমি খেয়েছি খেয়েছি খেয়েছি, এবার তুমি। সকালে বড় কাছারি গেছিল বোন, তো কিছুক্ষণ আগেই ফিরেছে। আর ওকে নিয়ে সাথে করে এসেছি ফুচকা খাবো বলে সেজন্য। তো ফুচকা ব্যাপারী এখনও বার হচ্ছে না দেখে বোনকে বললাম চ কাছাকাছি ফুচকা ব্যাপারী বাড়ি। দুজন মিলে হাঁটতে হাঁটতে এলাম, একটু বিকেলের দিকে হাঁটাও হলো। আর ফুচকা খাওয়ার খুবই মন করছিল। ওকে বলেছিলাম তুই যেখানে যাচ্ছিস একটু ঝাল ঝাল কিছু খাবার কিনে নিয়ে আসিস আমার জন্য, এটা যদি আমি হতাম ঠিক নিয়ে আসতাম।
হুম
সেইদিকে দেখো আমরা এদিকে এসেছি দেখে মিঠাই দেখো আজকে ফুচকা খাওয়ার মন করছিল, আজকে ফুচকা বাড়ি যাবে না, দৌড়ে দৌড়ে আসছে, দৌড়ে দৌড়ে আসছে। ও বাবা, দেখি দেখি মিঠাইকে, মিঠাই কত বক বসে আছে দেখো, দেখো দেখতে পাচ্ছ কি?
হুম
দেখতে পাচ্ছ?
শুনে শান্তি।
হ্যাঁ
যে গ্যাসটা হয়েছিল পুরো ব্রেক।
একবার ডাকো বকগুলোকে। সন্ধে হওয়ার পর সন্ধে দিয়ে মিঠাইকে খাইয়ে দিচ্ছি মুড়ি, আর দুপুরে তরকারি বানিয়েছিলাম ওর জন্য, সেই তরকারিটা দিয়ে। মাঝে সাঝে ওকে সন্ধেবেলা করে মুড়ি খাইয়ে দিই। আর আমি রেডি হয়েছি, যাব একটু আমাদের মোড়মাথায়। বোন, আমি আর আমার দিদি যাব, তিনজন মিলে গিয়ে আমি আমার ফোনের জন্য একটা সিম কিনবো, আর ফোনের ব্যাক কভার অর্ডার দিয়েছিলাম সেটাও নিয়ে আসবো তার জন্য।
মিঠাইকে খাইয়ে দিলাম, দিয়ে আমি একটু যাব আমাদের মোড়মাথায়, একটা সিম নেবো আর টুকটাক দু একটা জিনিস কেনার রয়েছে, বোনেরও রয়েছে। আমি যাচ্ছি, বোন যাচ্ছে আর টুসি যাচ্ছে, তিনজন মিলে যাচ্ছে একটু মোড়মাথায়। আর মিঠাইকে রেখে দিয়েই যাচ্ছি অনুষির কাছে। তো যাবো আর চলে আসবো, বেশিক্ষণ সময় লাগবে না, তার জন্য অনুষির কাছে রেখে দিয়ে ওকে এই সন্ধে হতে বার হচ্ছি আমরা তিনজন মিলে।
আমি কালো লাগছি।
এই যে এখানে এত সুন্দর আলো না, বাড়ি থেকে কিছুটা প্রায় চলে এসেছি, দিদি, আমি আর ওই রানী তিনজনে তো এলাম।
ভ্যানে করে যাবি না হেঁটে যাবি?
সোয়েটার পরে নিয়ে হালকা একটু ঠান্ডা লাগছে, অনেকটা রাস্তা হেঁটে এসেছি। বিকালে ফুচকা খাবো বলে কতক্ষণ ধরে ওয়েট করছিলাম, ফুচকাওয়ালাদের বাড়িও গেলাম। তো এখানে এসে কিছু কেনার আগেই ফুচকা খাবো বলে চলে এসেছি টুকটুকির ফুচকা দোকানে।
হ্যাঁ ঝাল দেবে, ফেমাস ফুচকা। আমার কিছু প্রয়োজন হলে, কিছু দরকার পড়লে আমাকেই তো ছুটতে হবে, তাই না? সে ছোটো কাজ হোক আর বা বড় কাজ হোক। তিনজন মিলে এখন এই ফুচকা খেয়ে নিয়ে অনেকগুলো কাজ মনে পড়ে গেছে, সেগুলো সবটা একটা একটা করে করে নিয়ে বাড়ির দিকে যাব। ফুচকা খেয়ে এলাম সিম নেওয়ার জন্য দোকানে, আর দুটো ফোনের কভারে অর্ডার দিয়েছিলাম, তো সেই কভার দুটো নেব। আধার কার্ড নিয়ে এলাম, সিমটাও নেব। সিমটা খুবই প্রয়োজন ছিল, একটা ফোনে নাহলে হচ্ছে চলছে আর একটা ফোন বন্ধ হয়ে পড়ে আছে। সিম কেনা হয়ে গেছে, মশলা মুড়ি দোকানে এলাম মশলা মুড়ি খাওয়ার জন্য। বোনের বলে এলো যে বিরিয়ানি খাবে, আর বাড়িতে এখানে এসে মশলা মুড়ি। আমারই ভালো, আমারই খুব ভালো। হ্যাঁ, আমার সিম কিনে আর একটা ফোনের কভার কিনলাম, ব্যাস ষাট টাকা শেষ। বাদাম খাস না, বাদামেরই তো আসল ভিটামিন। তো মশলা মুড়ি নিলাম, চোদ্দো নম্বরে আসলে একটু হাতে সময় থাকলে তো এখান থেকে মশলা মুড়ি নিয়ে নিই, সব রকম দিয়ে বেশ খুব জমিয়ে বানায়। ফাস্টফুড দোকানে এলাম, তো ভাবলাম বিরিয়ানি বসে খাবো সবাই মিলে, নেই তাই বাড়িতেই নিয়ে চলে যাচ্ছি। এক প্লেট নিয়ে বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে বসে খাবো, এখানে বসে খাওয়ার মতো সময়ও নেই। আর দিদি কি তুই কি এগুলো অর্ডার দিলি না কি অর্ডার দিয়েছিস? স্প্রিং রোল। ও স্প্রিং রোল অর্ডার দিয়েছে, গরম করছে। হ্যাঁ শুধু এক প্লেট বিরিয়ানি নিবি তাই দোকানে এত ভিড় করছিস। তো ভ্যানে করে এলাম বলে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, এক ঘন্টার মতো সময় লেগেছে সমস্ত কাজ সারতে। দিদির কিছু কাজ ছিল কেনাকাটি, সেইগুলো কিছুই হয়নি। তো খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি বলে মাঝের মধ্যে আমি একবারও মিঠাইকে ফোন করিনি। এখন মিঠাই বড় হয়েছে না, ফোন করলে আরও বুঝে যায়, কান্নাকাটি করে।